Fracture আছে, অপারেশন বা ট্রিটমেন্ট করেছে, কিন্তু উনি হাঁটতে শক্তি পাচ্ছে না।
শক্তি পাচ্ছে না।
শক্তিটা হচ্ছে মাসেলের ফাংশন, এটা হচ্ছে নার্ভের কাছ থেকে আসছে। অপারেশন হাড় ভাঙার সাথে এটা কোনো সম্পর্ক, হাড় জোড়া নিয়ে নিচ্ছে মানে সে ওটা স্বাভাবিক। এখন পায়ে জোর পাচ্ছে না, মেরুদণ্ডে প্রবলেম আছে, এটা 2 বছরও ভালো হবে এই আশায় ছেড়ে দিলে চলবে না। এটাকে রিহ্যাবিলিটেশন করতে হবে, ফিজিওথেরাপি চিকিৎসা হবে। যে কোনো সার্জারি, যে কোনো ফ্র্যাকচার ট্রিটমেন্টের পরে সেটা প্লাস্টার করা হোক বা অপারেশন করে প্লাস্টার করা হোক, পরবর্তী থেকে Rehabilitation Treatment করতে হবে। মাসেলকে বিল্ড আপ করার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের চিকিৎসা নিতে হবে, তাহলে তার এই সমস্যাটা থাকবে না। এবং তার মেরুদণ্ড চেক করতে হবে, কোমরে কোনো স্পাইনাল কর্ডে প্রেশার আছে কিনা, কারণ যেহেতু পা ভেঙেছে কোমরে ভাঙার চান্স থাকে। কারণ অনেকেই মনে করে পা ভেঙেছে এটা ব্যথার যন্ত্রণায় ছটফট করে কোমরকে ইগনোর করে যায়, কিন্তু তাদের মেরুদণ্ডে ইঞ্জুরি হয় এবং এই ইঞ্জুরিটা আস্তে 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 পাটাকে প্যারালাইসিস করে দিতে পারে। দর্শক, আপনার মেরুদণ্ডের সমস্যা থাকতে পারে, আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখায় ফিজিওথেরাপি চিকিৎসা করেন। আপনি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনার মাসেল পাওয়ার চলে আসবে, 2 বছর অপেক্ষা করা লাগবে না মাসেল পাওয়ার আসার জন্য, এটা সর্বোচ্চ 3 থেকে 4 সপ্তাহ সময় লাগবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, যেটা বলছিলাম ওয়েট বেশি অ্যান্ড ফিটনেস, যাদের ওয়েট বেশি তারা ওয়েট কমানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু কোমর ব্যথা হাঁটু ব্যথা কিন্তু ভালো হচ্ছে না, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না, কারণ যখন সে ওজন কমানোর জন্য সে ডায়েটিংয়ে চলে যাচ্ছে, আস্তে আস্তে তার মাসেল পাওয়ার কিন্তু আরও ফল করছে, কারণ মাসেল পাওয়ার যখন কমতে শুরু কমতেই থাকবে। তো ওজন কমানোর পেছনে ছুটতে গিয়ে পায়ের শক্তিও কমে যাচ্ছে, ফলে তার কোমর ব্যথা হাঁটু ব্যথা কোনোদিন ভালো হবে না, এতে ইমব্যালেন্স হতেই থাকবে। সো যেটা আমরা বলি সেটা হচ্ছে ওজন কমানো অবশ্যই সেটা চেষ্টা করবে, বাট অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে।
স্যার, আমরা শুনবো, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
এই হাঁটুতে ব্যথা, অনেক ব্যথা, একটু ফোলা ভাব আছে, কিন্তু হাঁটুর ব্যথাটা কিছুতেই কমতেছে না।
জি, কতদিন যাবৎ ব্যথা?
3 মাসের মতো।
কোনো চিকিৎসা করেছেন?
না, এমনি কোনো চিকিৎসা করি নাই, ওষুধ খাই হালকা।
কোমরে কোনো ব্যথা আছে? কোমরে কোনো ব্যথা আছে?
মানে বসে থাকলে উঠতে অনেক ব্যথা থাকে ওঠার সময়, আবার একটু হাঁটলে একটু কমে।
জি, আচ্ছা আচ্ছা, কোমরে কোনো ব্যথা হয়?
না না, কোমরে ব্যথা নাই।
জি, ধন্যবাদ আমার উত্তরটা। দেখেন, ওনার হাঁটুতে ব্যথা, বসে থাকলে উঠতে কষ্ট হয়, তার মাসেল দুর্বল হয়ে যাচ্ছে। তো ওনার কোমরের সমস্যা আছে যেটা উনি জানে না, ওনার কিন্তু ফিল করছে না, কারণ হাঁটুর ব্যথাটাই ব্রেন কিন্তু সবসময় সিগন্যাল দিচ্ছে, বাট কোমরে যেটা প্রবলেম হচ্ছে সেটা জান না। কোমরের সেন্স কমে যাচ্ছে, ফলে পায়ের শক্তি কমে যাচ্ছে, যেখানে উঠতে বসতে কষ্ট হচ্ছে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টকে দেখেন, ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, কিন্তু কোমরটা চেক করবেন একটা এমআরআই করে। এমআরআই করে দেখলে কোমরের সমস্যা ধরা পড়বে, দেন ফিজিওথেরাপি নিলে আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।